সবাইকে ফিয়া দ্য টকারে আরও একবার স্বাগত। দুই হাজার চব্বিশ শেষ, দুই হাজার পঁচিশের আগমন। অনেকেই আছেন যে দুই হাজার চব্বিশ সালে অনেক কিছু ভেবেছেন, কোনো একটা কাজ শুরু করবেন, কোনো পরিকল্পনা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত শুরু করতে পারেননি, কারণ ওই যে আপনি শুধু ভেবেই চলেছেন। তো আমাদের সমাজে এমন মানুষের অভাব নেই যারা শুধু দিনরাত ভেবেই চলে, কিন্তু তার ভাবনার বাস্তব রূপ দিতে জানে না। কারণ আমরা দিন শেষে কম বেশি সবাই আসলে অনেক বেশি ভাবতে পছন্দ করি। তো আপনি যদি জীবনে কিছু করতেই চান তাহলে সেই ভাবনার জগৎ থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। দুই হাজার চব্বিশে অনেক কিছু আপনি ভেবেছেন, সেই ভাবনাগুলোর বাস্তব রূপ দেওয়ার চেষ্টা করেননি, হয়তো দুই হাজার পঁচিশেও সেই ভাবনা নিয়েই আপনি এগিয়ে যাচ্ছেন, কিন্তু বাস্তব রূপ দিচ্ছেন না। দেখেন সময় কিন্তু চলে যাচ্ছে, দুই হাজার পঁচিশ এলো, একদিন চলে গেল, দুই দিন চলে যাবে, এরকম করে মাস, এক মাস, দুই মাস করতে করতে আবারও দেখবেন বছরটাই হয়তো চলে যাচ্ছে, কিন্তু আপনার ভাবনাগুলো দেখবেন বন্দি অবস্থায় থেকে যাবে, তাকে হয়তো মুক্ত করতে পারবেন না। কারণ আপনি যখন কোনো কিছু ভাবছেন, সেই ভাবনার যদি একটি বাস্তব রূপ দিতে চান তা আপনাকেই দিতে হবে। তাই সময়ের সাথে সাথে আপনার ভাবনার বাস্তব রূপ দিতে হলে আপনাকে অবশ্যই সময়ের সাথেই চলতে হবে। আপনি ভেবেছেন, ওকে ফাইন, আপনি একটা ছক করেন, আপনি একটি পরিকল্পনা করেন, সেই অনুযায়ী আপনার ভাবনার একটা বাস্তব রূপ দেওয়ার চেষ্টা করেন। যদি আপনি এগোতে না পারেন তাহলে দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ, এমনকি ছাব্বিশও চলে যাবে। তাই শুধু ভাবনা ভাবলেই হয় না, যে কোনো ভাবনাকে একটা বাস্তব রূপ দেওয়ার জন্য কাজ করতে হয়। অনেকে আছে যে অলসতার কারণে হয়তো কাজে এগিয়ে যায় না, অনেকে আছে আড়ষ্টতা থেকে হয়তো এগিয়ে যায় না, অনেকে আছে অজুহাত দিতে ভালোবাসে তাই কাজে এগিয়ে যায় না। আপনার অবশ্যই আড়ষ্টতা ভাঙতে হবে, আপনার অজুহাত দূর করতে হবে এবং আপনার কাজের প্রতি আগ্রহ বাড়াতে হবে। সবচেয়ে বড় কথা, আপনার মধ্যে যদি ইচ্ছা শক্তি বা আগ্রহ থাকে তাহলে অবশ্যই আপনি যে কোনো কাজ করতে পারবেন। আপনার চেষ্টাটা যদি থাকে, কোনো বাধাই আপনার কাছে বাধা মনে হবে না। যে কোনো কাজের ক্ষেত্রে ইচ্ছা, আগ্রহ, তার সাথে সাথে চেষ্টা, এগুলো যখন থাকবে তখন আপনার কোনো বাধাই কিন্তু বাধা মনে হবে না। আমরা আসলে নিজেদের কারণেই পিছিয়ে থাকি, কিন্তু আমরা দোষ দেই সময়কে, আমরা দোষ দেই ভাগ্যকে। এটা আসলে আমাদের একটা মন গড়া বিষয় এবং আমরা এই দোষ দেওয়াটাকে ভালোবাসি, একরকম নিজেকে দায় মুক্ত করতে চাই, কিন্তু দিন শেষে আমরা দায় মুক্তি তো পাই না, বরং নিজেরাই পিছিয়ে যেতে থাকি। আমরা আসলে অজুহাত দিতে পছন্দ করি, আমরা আসলে নিজেরাই নিজেদেরকে গুটিয়ে রাখি এবং একটা সময় বলি যে আমার ভাগ্যে নেই তাই হয়নি, বা সময় চলে গেছে আর কিভাবে করব। সব কিছুই কিন্তু এক ধরনের অজুহাত।
আপনি যদি জীবনে কিছু করতেই চান তাহলে আজকে থেকেই, দুই হাজার চব্বিশ চলে গেছে, ওকে, যেটা আপনার জীবন থেকে চলে গেছে সেটা তো আর ফিরে আসবে না। আপনি নতুন উদ্যমে, নতুনভাবে নতুন সময়টাকে কাজে লাগান। তাই দুই হাজার চব্বিশে যা হারিয়েছেন, যা ভেবেছেন, যা পাননি, দুই হাজার পঁচিশে একটু আলাদাভাবে এই সালটাকে গড়ে নিতে পারেন। কিন্তু তার জন্য প্রয়োজন আপনার ইচ্ছা শক্তি। দিন শেষে যারা সফল হয় তারা কিন্তু পরিশ্রমী হয়, ইচ্ছা শক্তি এবং আগ্রহকে প্রাধান্য দেয়। তাই আপনি যদি দুই হাজার পঁচিশ সালে সফল কেউ হতে চান, আপনার ভাবনাকে বাস্তব রূপ দিতে চান, তাহলে অলসতা ত্যাগ করে, অজুহাত ত্যাগ করে, অনিচ্ছা অনীহা ত্যাগ করে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। দেখবেন সফলতা অবশ্যই আপনাকে ধরা দেবে। ভালো থাকবেন সবাই। আবার নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে এবং অবশ্যই অলসতা ছেড়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন।